কুমিরটা এক হাতে ছাতা আর এক হাতে ঝোলা নিয়ে দাদির জন্য নৌকা আনতে গেল।
Flashback.
দাদি রোজ সকালে পুকুর পাড়ে বসে পাটশাক কুটতেন। হঠাৎ একদিন পানির ভিতর থেকে টুং টাং করে কেউ সেতার বাজাতে লাগলো। দাদি চমকে উঠে দেখলেন একটা সবুজ রঙের কুমির, মাথায় গোল চশমা, কোমরে গামছা বেঁধে সেতার বাজাচ্ছে। কুমির বলল, দাদি, আপনি কি সমুদ্র দেখেছেন? দাদি বললেন, না, সবসময় তো বাগান আর রান্নাঘরেই কেটে গেল জীবন। কুমির মুচকি হেসে বলল, চলুন আপনাকে সমুদ্র দেখাই। পরদিন সকালে কুমির তার পিঠে দাদিকে তুলে নিয়ে বেরিয়ে পড়ল। মাঝপথে তারা দেখল এক ডলফিন আইসক্রিম বিক্রি করছে, কাকড়ারা ফুটবল খেলছে আর একটা অক্টোপাস গান গাইছে। ও দাদি, ও দাদি, কই যাইতেছো ভাই? দাদি রীতিমতো মজা পেয়ে গিয়ে বললেন, এই বয়সে এসে এমন জার্নি জমে গেল কুমির ভাই। তারা সমুদ্রের মাঝখানে একটা নারকেল দ্বীপে নামলো। দাদি সেখানে নারকেল দিয়ে পিঠা বানালেন আর কুমির সমুদ্রের ঢেউয়ে হেলে দুলে নাচলো। দিন শেষে কুমির দাদিকে ঘরে পৌঁছে দিয়ে বলল, আরও ঘুরতে যাবেন দাদি? দাদি বললেন, আগামীবার হিমালয়ে যাব, ওখানে চা খেয়ে আসব। তবে পরের বারে দাদির ব্যাগে থাকবে কম্বল আর কুমিরের পিঠে থাকবে হিটার।